তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের physical education বিষয়টি রয়েছে, আজকে তোমাদের physical education থেকে কোন কোন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে সেগুলো জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। physical education ছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো, স্বাস্থ্য শিক্ষা কী বা কাকে বলে? স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য এবং নীতি আলোচনা করো। তো তোমাদের প্রশ্নগুলো উত্তরসহ তুলে ধরা হচ্ছে যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পয়েন্ট করে লেখা রয়েছে। তো তোমরা যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে, তোমরা প্রিন্ট আউট করে সেটা পড়তে পারবে। পরে স্বাস্থ্য শিক্ষার নীতিগুলি আলোচনা করো। স্বাস্থ্য শিক্ষার যে নীতি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ভালো করে পড়বে। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ যেগুলো এখানে রাখা হয়েছে। শারীরিক সক্ষমতা কাকে বলে? শারীরিক সক্ষমতার গুরুত্বগুলি লেখো। তো টিকা লেখো WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেনও কিন্তু আসতে পারে যে কবে প্রতিষ্ঠিত হয়, পুরো কথা কী, দুটো কাজ, এগুলো প্রত্যেকটা ভালো করে পড়বে। তারপরে টিকা আছে তোমাদের ইউনিসেফ, ইউনিসেফের পুরো কথা কী, কবে প্রতিষ্ঠিত হয়, এগুলো সব আসবে। প্রাথমিক চিকিৎসা কাকে বলে? প্রাথমিক চিকিৎসার গুরুত্ব ও প্রয়োজনীয়তা লেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে পড়বে। পরের প্রশ্ন, প্রাথমিক প্রাথমিক প্রতিবিধানের সুবর্ণ নিয়মগুলি মানে গোল্ডেন রুলস, এগুলো লেখো। প্রাথমিক প্রতিবিধানের গোল্ডেন রুলস। প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত উপাদানগুলির নাম লেখো, কোন কোন উপাদান ব্যবহার করা হয়। থার্মোথেরাপি কি? থার্মোথেরাপির যে প্রভাব সেটা পড়বে। হাইড্রোথেরাপি, হাইড্রোথেরাপি কি? হাইড্রোথেরাপিটাও পড়বে ভালো করে। কাইফোসিস কি, এর কারণ, লক্ষণ ও প্রতিকার আলোচনা করো। কাইফোসিস। লর্ডোসিস কি, এর কারণ ও প্রতিকার আলোচনা করো। স্কোলিওসিস কি, স্কোলিওসিসের কারণ, এর চিকিৎসা কি মানে প্রতিকার কি। অসংক্রামক রোগ কি, অসংক্রামক রোগ কাকে বলে, কয়েকটি অসংক্রামক রোগের বিবরণ। সংক্রামক এবং অসংক্রামক রোগের মধ্যে পার্থক্য লেখো। টিকা লেখে ইউনেস্কো, ইউনেস্কো সম্বন্ধে তোমাদের পড়তে হবে। নখ হাঁটু কি বা নকনিস কি, এর প্রতিকারের উপায় কি। ধনুক পা বা বোলেগস, বোলেগস কি, এর প্রতিকারের উপায়। বিভিন্ন ধরনের ক্রীড়া আঘাতের সম্পর্কে বিস্তারিতভাবে লেখো। ক্রীড়া আঘাতের লক্ষণগুলি কি কি।
আর এই ক্রীড়া আঘাত বা খেলাধুলার আঘাত প্রতিরোধের উপায়। পুষ্টির গুরুত্বপূর্ণ উপাদানগুলি কী কী? দৈনন্দিন জীবনে পুষ্টির প্রয়োজনীয়তা লেখো। দৈনন্দিন জীবনে সুষম খাদ্যের একটি তালিকা প্রস্তুত করো। তো সুষম খাদ্য কী কী? তো এগুলো প্রত্যেকটা কিন্তু দুটো স্নেহ জাতীয় খাবারের নাম, দুটো শর্করা জাতীয় খাবারের নাম, এগুলো আসবে। খাদ্যের বিভিন্ন উপাদান এবং খাদ্যের উপাদানের উৎস, কাজ ও অভাবজনিত রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তোমরা পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে অবশ্যই সমস্তটা কমন পেয়ে যাবে। তো তোমরা যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার ওপর শারীরিক কার্যকলাপের ভূমিকা। মানে শারীরিক কার্যকলাপ করলে আমাদের যে শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যই ভালো থাকে সেটা। স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচির উদ্দেশ্য, কেন আমরা স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি পালন করব? সংক্রামক ব্যাধি, তো কয়েকটা সংক্রামক ব্যাধি, এদের প্রতিরোধের উপায়, কিভাবে সংক্রামক ব্যাধি প্রতিরোধ করা যায় সে সম্বন্ধে তোমাদের পড়তে হবে। আর এগুলো হচ্ছে সংক্রামক ব্যাধির সম্বন্ধে দেওয়া আছে, কলেরা, তারপরে সর্দি, এগুলো কিভাবে হয়, হুপিং কাশি, এর লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধের উপায়, ম্যালেরিয়ার বাহকের নাম, কিভাবে রোগ ছড়ায়, কিভাবে এই রোগ প্রতিরোধ করা যায়, এর চিকিৎসা পদ্ধতি, কাশি, এগুলো প্রত্যেকটা চিকিৎসা পদ্ধতির সম্বন্ধে পড়তে হবে, কিভাবে রোগটা ছড়াচ্ছে, কেন হচ্ছে আর কিভাবে প্রতিরোধ করা যাবে, সমস্তটাই পড়তে হবে। তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। আর যারা পিডিএফ কপিটা সংগ্রহ করবে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা ফোর্থ সেমেস্টারে যে মেইন পেপার রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, physical education, এই সমস্ত বিষয়ের suggestion পেয়ে যাবে। অথবা এসএসসি পেপার তোমাদের যেটা রয়েছে বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, এগুলো তোমাদের হয়ে যাবে। আর জিই পেপার যারা অনার্সের পেপার বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, এগুলো তোমরা পেয়ে যাবে। তো এগুলো সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।